book cafe book review আজকের প্রথম পর্বে নিয়ে চলে এসেছি একগুচ্ছ আপডেট। তো অবশ্যই রহস্য রোমাঞ্চে গল্প স্পেশাল 10টা গল্প থাকছে কিশোর ভারতীর এই নতুন পত্রিকায়, এবং দেখতেই পাচ্ছেন অনিশ দেব, ইন্দ্রনীল সান্যাল, অভিক সরকার, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, অভিক দত্ত, কুণাল ঘোষ প্রমুখের লেখা থাকছে। খুব ভালো একটি সংখ্যা হতে চলেছে। যারা রহস্য রোমাঞ্চ বা থ্রিলার এই ধরনের পড়তে পছন্দ করেন তাদের জন্য 5ই জুনের সংখ্যাটা অবশ্যই একটি আদর্শ সংখ্যা হয়ে উঠতে পারে। আপনারা কি জানান, অবশ্যই কমেন্টে মতামত দিন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বই কেনার আদর্শ পরিবেশ অবশ্যই তৈরি হয়ে গেল বিশ্ব পরিবেশ দিবসের পর থেকে। কথা বলছি দেশ পাবলিকেশন থেকে আসন্ন প্রায় বই বাজার, এবং সেটা হতে চলেছে অনলাইনে। আর সেখানেও রয়েছে বিশেষ ছাড়, 25 থেকে 50% ছাড় রয়েছে দেশ পাবলিকেশন হাউসের বিভিন্ন বইগুলোতে। তো অবশ্যই আপনারা মোবাইলে অর্ডার করে দিতে পারবেন এবং পাশে যে কিউআর রয়েছে সেখান থেকে আপনারা স্ক্যান করলে অবশ্যই ক্যাটালগটাও পেয়ে যাবেন। তাহলে আর কি, 5ই জুনের পর থেকে 25শে জুন প্রায় 20 দিন পর্যন্ত এই সুযোগটা থাকছে। প্রত্যেকেই বিভিন্ন জেলায় যারা থাকছেন তারা খুব ভালো ছাড় পেয়ে যাবেন, কলেজ স্ট্রিটের থেকে বেশি ছাড় পেয়ে যাবেন বলাই বাহুল্য। একটা ভালো পারচেজ হবে বলাই বাহুল্য। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে উমা শারদ সংখ্যা থেকে। তো উমা শারদ সংখ্যার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল। ভীষণ একটা সুন্দর প্রচ্ছদ হয়েছে, 1432-এর প্রচ্ছদটিকে দেখতেই পাচ্ছেন। এবং আস্তে আস্তে অন্যান্য ডিটেলস, কন্টেন্ট কী কী রয়েছে সবই প্রকাশ পাবে ধীরে ধীরে। তো এই আপডেটটাও ছোট্ট করে রইল আজকের জন্য। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর যে বিভিন্ন লেখাগুলো সেগুলো ইংরাজির মাধ্যমে এবার কিন্তু পাওয়া যেতে পারবে। রৌনক প্রকাশনীর হাত ধরে এই একটা চেষ্টা করা হচ্ছে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর টুনটুনির যে গল্পগুলো রয়েছে সেগুলোকে মানে টেলার বার্ড স্টোরিজ এভাবে আনা হচ্ছে। এবং দেখা যাক যে এই অনুবাদগুলো যদি বিভিন্ন মানুষ পড়েন তাহলে অবশ্যই এই যে কালোজয়ী সৃষ্টি সেগুলোকে আরও বেশি ব্যাপ্তিতে ধরা সম্ভব। তো অনুবাদ সবসময়ই ভালো, কারণ আমাদের বাংলার বাইরে বিভিন্ন মানুষ যদি গল্পের বই পড়তে চায় তাহলে ইংরাজি মাধ্যম বা হিন্দি মাধ্যমেই হওয়া উচিত। তো এটা হিন্দি মাধ্যমে নয়, ইংরাজি মাধ্যমে, কিন্তু অবশ্যই এটা কার্যকরী হবে যদি ঠিকমতো প্রসার লাভ করে। উপস্থিত ছিলেন ওই দিনকে প্রচেত গুপ্ত এবং আরও অনেক কুশীলবরা। তো অবশ্যই এই আর্টিকেলটাকে আপনারা পজ করে পড়ে নিতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে পারুল প্রকাশনী থেকে। তো দেখতেই পাচ্ছেন শ্রী বুদ্ধদেব গুহর নির্বাচিত উপন্যাস নিয়ে একটা খুব সুন্দর বই রয়েছে। 450 টাকা একটির দাম, আর একটি বইয়ের দাম 500 টাকা। বই দুটোই কিন্তু খারাপ লাগলো না, অবশ্যই দেখতে পারেন। পারুল প্রকাশনীর এই নতুন বই দুটোকে সংগ্রহ করতে পারেন পারুল প্রকাশনী থেকে।
শালিধান থেকে রয়েছে নতুন অফার এবং এটা প্রাক বর্ষা অফার, 30 থেকে 50% অফ থাকছে। চলবে 26শে মে থেকে 10ই জুন পর্যন্ত। অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। বেশ ভালো বই রয়েছে এবং ছাড়টা যেহেতু অনেকটাই দেওয়া হচ্ছে, তাই আমার মনে হয় এই সুযোগে শালিধান প্রকাশনেরও বেশ কিছু বই আপনি অবশ্যই নিয়ে নিতে পারেন। যোগাযোগ করে ক্যাটালগ চাইলে ওনারা দিয়ে দেবেন, তারপর ক্রয় করে নিতে পারেন। যারা স্পাই নিয়ে লেখা পড়তে পছন্দ করেন, গল্প পড়তে পছন্দ করেন, তাদের জন্য স্পাই সমগ্র বিক্রমাদিত্যের রয়েছে। বাংলা সাহিত্যে স্পাই উপন্যাস খুবই বিরল এবং স্পাইদের কার্যক্রমের ব্যাপক পরিবর্তনও ঘটেছে বর্তমানে টেকনোলজি উপস্থিতিতে। তো রোমাঞ্চকর 5টি স্পাই থ্রিলার গল্প রয়েছে, দুটি খণ্ডকে প্রকাশিত। তো অবশ্যই 500 টাকা করে দাম, আপনারা নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এ পর্যন্ত আপডেটগুলো কীরকম লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবার পরের আপডেটে এগিয়ে যাই। তো কথা সাহিত্যের যে নতুন সংখ্যা, সেটাতে ঐতিহাসিক সাহিত্য থাকছে, 4টি ঐতিহাসিক গল্প থাকছে প্রচ্ছদ কাহিনীর সঙ্গে এবং ইতিহাস নির্ভর অবশ্যই বেশ কিছু লেখা 1 জুন তারিখে প্রকাশ পাচ্ছে। মুদ্রিত মূল্য রয়েছে 30 টাকা। অবশ্যই দেখতে পারেন এই নতুন সংখ্যাটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আকর্ষণীয় আপডেটটি পত্রভারতী থেকে। ওনাদের রংমশাল বলে একটি বই বেরিয়েছে, সম্পাদনায় পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। ভীষণ সুন্দর সুন্দর গল্প আছে, পুরোনো দিনের গল্প, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে পুরনো সমস্ত গল্পের সম্ভার এখানে রয়েছে। আমার এই ধরনের বই পড়তে খুবই ভালো লাগে। অনুবাদ, নাটক সমস্ত রকম পাওয়া যায়। আর এই পুরনো ধরনের বইগুলোই অ্যাকচুয়ালি এখন পড়ার দরকার, কারণ নতুন লেখকদের বই অতটা ভালো জমছে না, কখনো ভালো লাগছে না, ইত্যাদি ইত্যাদি। তো একটা জায়গাতে সমস্ত গল্পগুলোকে পাওয়া যাচ্ছে, এটা একটা কোথাও গিয়ে ভালো। আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। এর পরের আপডেটটাও রয়েছে লেখালেখি নিয়ে, তো সেটাও পছন্দ হবে আশা করছি। বালুটট পত্রিকা থেকে দেখতেই পাচ্ছেন 16 লাইনের মধ্যে কবিতা, অনুগল্প, ভ্রমণ, গল্প, প্রবন্ধ ইত্যাদি লেখাবার কথা বলা হয়েছে। 1 জুনের মধ্যে লেখা পাঠাতে বলা হয়েছে। অবশ্যই আপনারা চাইলে লেখা পাঠিয়ে দিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। মান্দাস থেকে প্রকাশিত হলো নতুন একটি পত্রিকা এবং পারিবারিক ভানু নামে। তো স্ত্রী, কন্যা, দুই পুত্র স্মৃতিকথন রয়েছে। 500 টাকা দাম। বইটার প্রকাশক মান্দাস। আপনারা নিচে দেখুন ডান কোণার দিকে যোগাযোগ নাম্বারটাও রয়েছে, সেখানে যোগাযোগ করে অবশ্যই আপনারা এই পছন্দের বইটিকে নিয়ে নিতে পারেন। চলুন পরে খবরে এগিয়ে যাই। যারা শারদীয় পত্রিকার জন্য লেখা দিতে চাইছেন তাদের জন্য সুখবর রয়েছে, কারণ অঙ্কুর পত্রিকা থেকে দেখতেই পাচ্ছেন লেখা আহ্বানের বিষয় রয়েছে। নিয়মাবলীতে কবিতা, অনুগল্প, গল্প, প্রবন্ধ, রম্যরচনা, ভ্রমণ কাহিনী ইত্যাদি রয়েছে এবং হাইকু রয়েছে। হাইকু 3 লাইনের মধ্যে 3টি লিখতে বলা হয়েছে। এখানে জানায় হাইকু হচ্ছে জাপানিজ একটা কবিতা, যেখানে 3 লাইনের কবিতাটা তৈরি করা হয়। বিভিন্ন প্রাকৃতিক জিনিসপত্র, আকাশ, তারপরে বৃষ্টি, বাদল, ঝড় ইত্যাদি এরকম বিভিন্ন টপিক নিয়ে করতে হয়, 3 লাইনের মধ্যে করতে হয়। তো দল বা সিলেবেল অনুযায়ী বিভিন্ন বিষয় আছে। তো হাইকু আপনারা পাঠাতে পারেন অবশ্যই, এবং সম্পূর্ণটা নিয়ম মেনে পাঠাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে অরণ্যমন সপ্তাহ শুরু হচ্ছে 1 থেকে 10 জুন পর্যন্ত। অরণ্যমন.com আপনারা কিনতে পারবেন। 33% ছাড় থাকছে, অবশ্যই একটা বড় ছাড়, এবং এই সুযোগে আপনারা অনেক বই কিনতে পারবেন। যদি আপনারা জানান তাহলে আমি একটা রেকমেন্ডেশন ভিডিও না হয় তৈরি করে দেবো। তাহলে কি হবে, 33% ছাড়ে দারুণ দারুণ বই আপনারা কিন্তু কিনে নিতে পারবেন। অবশ্যই আপডেটগুলো কেমন লাগছে জানাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে নন্টে ফন্টে নিয়ে। তো নন্টে ফন্টের ইংরাজি ভার্সনের সাথেও পাওয়া যাচ্ছে বক্স সেট, এবং এই বক্স সেট আপনারা কিন্তু 1100 টাকার বিনিময়ে পেতে পারবেন। আপনারা চাইলে এক্সট্রা করে বক্স প্রাইসটাও দিতে পারেন, এক্সট্রা করে কেনার জন্য 25 টাকা পড়বে। এবং অবশ্যই দ্বীপ প্রকাশন থেকে ইংরাজি অনুবাদে নন্টে ফন্টে আসছে, এটাও কিন্তু একটা বড় বিষয়। তো অবশ্যই এটা কীরকম লাগলো খবরটা জানাবেন কমেন্ট করে। একটি খুব সুন্দর পত্রিকা রয়েছে হ্যাংলা হেসেল নামে, এবং ওনাদের সুস্বাদু ব্রেকফাস্টের নানা রেসিপি নিয়ে জুন সংখ্যা প্রকাশিত হয়েছে। তো অবশ্যই আপনারা যদি এই ধরনের খাদ্যরসিক বিষয় নিয়ে আলোচনা করতে পছন্দ করেন তাহলে হ্যাংলা হেসেলের পত্রিকাটিকেও দেখতে পারেন। নতুন মাসে যে সংখ্যাটি প্রকাশ হয়েছে তা নিয়েও আপডেট দিয়ে দিলাম। এবং হ্যাংলা হেসেলের পূজাবার্ষিকী সংখ্যাও আসে, মূলত খাবার এবং বিনোদনকে লক্ষ্য করেই ওনারা পত্রিকা তৈরি করেন। তো এই খবরটাও জানিয়ে দিলাম। কে কে হ্যাংলা হেসেল সম্পর্কে জানতেন অবশ্যই নিচে কমেন্ট করতে পারেন। চলুন আরও আপডেট রয়েছে, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা বলবো। পরের আপডেটে এগিয়ে যাই। কৌশিক মজুমদারের আপডেট নিয়ে আসছি এবারে। তো কৌশিক মজুমদারের একটি লেখা ছিল ঝাঁকড়ালো পিটার। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে হাইনরিস হফম্যানের এটা একটা লেখা ছিল, সেটার অনুবাদ করেছিলেন কৌশিক মজুমদার। তো যে প্রকাশনী থেকে প্রকাশ ঘটেছিল 2019-20-র দিকে, তা সেই সময় কিন্তু এই প্রকাশ হওয়ার পরে বর্তমানে আউট অফ স্টক হয়ে গেছে এবং প্রকাশনী জানিয়েছেন তারা নতুন ছাপছেন না, এবং অবশ্যই পেমেন্ট ইত্যাদি সমস্ত কিছু লেখকের সাথে বুঝে নিয়েছেন। তো এইবার কৌশিক মজুমদার তার হ্যান্ডেলে জানিয়েছেন যে ঝাঁকড়ালো পিটারের এই অনুবাদটি আরও সুন্দরভাবে পরিমার্জিত সংস্করণে বুক ফার্ম থেকে আসবে, এবং এইটা কিন্তু একটা দারুণ ব্যাপার। অর্থাৎ বুক ফার্ম থেকে আমরা কৌশিক মজুমদারের অনুবাদে নতুন একটা বিদেশি সাহিত্যকে পেতে চলেছি। এটিও গুরুত্বপূর্ণ আপডেট ছিল। চলে এসেছি পর্বের একদম শেষে, এবং শেষে জানাই যে এই মাসে দুটো কমিক্স রিলিজ করেছে। একটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে দেবী চৌধুরানী, যেটা আপনারা কিনতে পারেন। আরেকটি রয়েছে এক বাক্স কমিক্স হর্ষমোহন চট্টরাজের। এই সংখ্যাটিকেও অবশ্যই আপনারা নিতে পারেন এই মাসের নতুন আপডেট থেকে। তো এই ছিল আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।